আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম কিছু রাইস কুকারের কিছু পার্টস নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে রাইস কুকারের কয়েল। এই যে এটা হচ্ছে 220 ভোল্ট 40 ওয়াট। তো যখন রাইস কুকারটা যখন অফ করা হয় তখন একটা ওই হলুদ বাতি জ্বলে থাকে। তখন ওই এটা আপনার গরম রাখার জন্য, তো হালকা গরম করার জন্য এই কয়েলগুলো ব্যবহার করা হয়। তো এই যে দেখুন, এই যে কয়েলগুলো রাইস কুকারের কয়েল। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে ফিউজ, এগুলো হচ্ছে 10 এম্পিয়ারের ফিউজ। তারপরে রাইস কুকারের যে ওয়ারিং এর কেবলগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা এই কেবলগুলো ব্যবহার করি, নতুন কেবল এগুলো লাগিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে থার্মোস্ট্যাট, এটা হচ্ছে রাইস কুকারের থার্মোস্ট্যাট। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সকেট, এটা হচ্ছে রাইস কুকারের যে পাওয়ার সাপ্লাই দেওয়া হয় ওইখানে এই সকেটেই পাওয়ার সাপ্লাইটা ইন করা হয়। তো এটা অনেক সময় গলে যায়, এই হিটের কারণে, হিট হয়ে এটা অনেক সময় এখান থেকে গলে যায়, পুড়ে যায়। সেক্ষেত্রে আমরা এটা নতুন করে আমরা এটা লাগিয়ে দিই, চেঞ্জ করে দিই। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে আরেকটি থার্মোস্ট্যাট, এটা হচ্ছে কয়েলের সাথে যে থার্মোস্ট্যাট থাকে ওইটা সরাসরি কয়েল থেকে যে লাইনটা আসছে এখান থেকেই থার্মোস্ট্যাট আসছে। ওইখানে দুইটা থার্মোস্ট্যাট থাকে রাইস কুকারে, এই একটা আর এই যে এটা একটা, এই দুইটা থার্মোস্ট্যাট থাকে। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এই যে এগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন জালি ফ্যানের নাট, জালি ফ্যান, এসিডিসি ফ্যান। তো এই ফ্যানের নাট, এই নাট অনেক সময় এই প্যাচ, এখানে যে প্যাচ থাকে এই প্যাচগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার কারণে পাকা খুলে যায়। তো আমাদের কাছে এই নাটগুলো পাবেন, নতুন নাটগুলো। তারপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাই স্পিড যে ফ্যানগুলো, জালি ফ্যান, হাই স্পিড জালি ফ্যান। তো ওই ফ্যানের রেগুলেটর, এই রেগুলেটর অনেক সময় নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, কেটে যায়। তো সেক্ষেত্রে আপনারা এই জালি ফ্যানের এই রেগুলেটরগুলো চেঞ্জ করে দিই, নতুন রেগুলেটর লাগিয়ে দিই। তো প্রিয় দর্শক, আমাদের কাছে আরও অনেক আইটেম আছে। তো যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা আইডিয়াল মোড়, পাইনিয়ার 1 নম্বর গেট, মেদাশির স্কুলের সামনে। আমাদের দোকানের নাম TA electrical and electronics service centre. তো আপনারা চলে আসবেন আমার দোকানে। আর এখানে দেখতে পাচ্ছেন চার্জার, এই চার্জারগুলো আমাদের কাছে আছে। আর এই চার্জারগুলো আমরা রিপেয়ার করে থাকি যদি কোনো প্রবলেম হয়। এই যে কিছুক্ষণ আগে একটা চার্জার আসছে, এই যে এই চার্জারটা আমরা রিপেয়ার করছি। এই যে দেখুন, এই চার্জারটা নষ্ট হয়ে গেছিল, এটা আমরা ঠিক করছি, এখন এটাকে ফিটিং করব। তো যারা যদি রিপেয়ার করতে চান আপনাদের চার্জার, তারপরে AC DC fan, IPS, UPS, আপনার এলইডি টিভি, মোবাইল, এগুলো সার্ভিসিং করতে চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস করিয়ে নিতে পারবেন। আর যদি নতুন কোনো মালামাল লাগে, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন অনেক আইটেম আছে, ট্রান্সফরমার, ব্যাটারি, লাইট, আরও অনেক আইটেম আছে। যদি এগুলো লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।